হুম, এটা সেম।
একদম সেম এরকম কাজ করা,
আচ্ছা, একদম।
সারা হাটের মধ্যে আর কারোর কাছে পাবো পনেরোশো টাকা যাচ্ছে।
হুম, এটা কি যাচ্ছে?
হ্যাঁ যাও
ডোলা সিল্ক, ডোলা সিল্ক
এটা কি শাড়ি? ডোল মালবেরি পৈথানি যাচ্ছে। ডোলার নাম কি যাচ্ছে?
হাজার পঞ্চাশ টাকা।
হাজার কি ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো,
পৈথানি সিল্ক চোদ্দ। এটা কি কি শাড়ি যাচ্ছে কাকু? হুম,
বালিচুরি বালিচুরি।
পশমিনা। ঠিক আছে, ওইটা কিন্তু আঁচল পোর্শনটা যাবে। হ্যাঁ, আর এটা কিন্তু অল ওভার বডি।
হুম, এটা আঁচল কিন্তু, হ্যাঁ,
হুম হুম। প্রাইস কি রয়েছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পশমিনা সিল্ক। আগে ওই কালেকশনগুলো দেখিয়ে দাও।
সব কালার আছে গো।
হুম,
এটাও অল ওভার এরকম কাজ করা,
আচ্ছা, এটাও সেম যাচ্ছে কিন্তু পশমিনা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ঠিক আছে,
হুম, এগুলো কিন্তু প্রত্যেকবারে দিওয়ালি স্পেশাল কালেকশন যাচ্ছে।
একদম সুপার কাপড় আছে, হ্যাঁ, অল ওভার এরকম কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, একদম।
প্রচুর ভিডিও হচ্ছে, প্রচুর নিচ্ছে। দেখো শিলাটা দাও তো, ওই শিলাটা দাও, শিলাটা দাও।
না, নেক্সট এটা কি যাচ্ছে গো?
এটা ডোলা সিল্ক,
ডোলা সিল্ক যাচ্ছে, হাজার পঞ্চাশ টাকা ডোলা সিল্ক।
হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
ডোলা অল ওভার এরকম বুটে দেওয়া। এবার কালার সেট আছে,
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা হচ্ছে এটা। আচ্ছা, এটা প্রাইসটা কি রয়েছে কাকু?
এটা হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আচ্ছা, ওখানে কিন্তু আরো শাড়ি রয়েছে, তুমি সবকটাই দেখাবে। হ্যাঁ, দেখাও দেখাও। ও কাকু, একটু খুলে খুলে দেখাও।
এই এই ঢাকাইটা আছে গো, ই ইটা আছে
কোনটা
এটাও সেমই যাচ্ছে না আগেরটা?
বালিচুরি বালিচুরি বালিচুরি
হুম,
বালুচুরি আছে
হ্যাঁ, এটারই এটারই
ব্ল্যাকের মধ্যে রানি।
না, না
কালার অপশন যাচ্ছে কিন্তু এটা।
হ্যাঁ ওই
হ্যাঁ, এটা মিনা
ব্ল্যাকের মধ্যে হবে না,
ব্ল্যাকের রানি।
বুটির ওপর যাচ্ছে পুরো অল ওভার,
ব্ল্যাক রানি হবে না, গুলো হবে, নেই গুলো আছে
না না ব্ল্যাক রানি তো।
আর এটা কিন্তু আঁচল পোর্শনটা, ঠিক আছে।
না, ব্ল্যাক রানি হবে না।
এছাড়াও কিন্তু প্রচুর জামদানির কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ।
তবে এই কালারটা বাদ দিয়ে দাও, শেষ করবে না টাকা দিতে। এই খাতা বার কর, টাকা দি।
জামদানিরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এটা কালার চেঞ্জ।
কালার দেবো, কালার দেবো, কালার আছে, অনেক কালার আছে।
হ্যাঁ কি কালার আছে?
এই ডিজাইনটাই চাই আমার।
এই ডিজাইনটা প্রচুর কালার আছে, ওই দেখো কালার, চন্দন কালার, হলুদ কালার, তুতে কালার, গোলাপি কালার, সব কালার।
লাইট কালার, ডিপ কালারের মধ্যে নেই?
না, এটা ডিপ কালার হয় না তো,
হলুদ লালের একটা কিছু দিয়ে দাও।
হলুদ লাল,
এটার মধ্যে কি আছে? কালো লাল আছে, কালো অরেঞ্জ আছে, কালো।
এইটার হলুদ, এইটা কালো। হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা বেশি কাপড় যা হবে হবে এই মাল, ঠিক আছে? দেখতে তসরের মধ্যে।
এটা কি যা কি শাড়ি যাচ্ছে কাকু? তসরের মধ্যে যাচ্ছে, সুন্দর শাড়িটা।
হুম হুম,
দাম কি যাচ্ছে?
সাড়ে বারোশো।
উল্টো দিকটা দেখাও একটু। এটা আঁচলটা না?
হুম হুম হুম,
সাড়ে বারোশো টাকা।
কালার অপশান হয় না, এটা কালার অপশান হয় এইরকমই কালার, আর কিচ্ছু করে না তাতে, আর দোসরা কিচ্ছু করে না। দেবো ব্লু, অর্গানজা এরকম বল আবার।
হুম,
অনেক আছে, কত দেখাবো।
এগুলো এগুলো কি শাড়ি যাচ্ছে বলছো না দাম?
এটা ডোলা সিল্ক
ডোলার নাম কি যাচ্ছে? দাম তেরোশো পঁচাত্তর টাকায় ডোলা সিল্ক
তেরোশো পঁচাত্তর। এটা অর্গানজা,
অর্গেনজা,
হুম, এটা অর্গানজা, এটা নশো পঁচাত্তর, তাই তো?
নশো পঁচাত্তর টাকা। কাকু একটু খুলে খুলে দেখাতে হবে।
কালারগুলো দেখেছো? চোদ্দোশো পঞ্চাশ, অল বডি এরকম পঁয়তাল্লিশ সিল্ক।
এটা কি যাচ্ছে? ওই ওই প্রথম যেটা দেখিয়েছিলে না, পৈথানি সিল্ক, চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটা
দেখাও কালার।
এটা তোর মাসির জন্য, ছোট মাসির জন্য। আর একটা এক কালারের বলেছিলাম,
ও চাঁদুদা কি হলো?
ওই গাঁদা কালার আছে আজকে, দেখে নিয়ে নি। হ্যাঁ, এই তো কটা তুলছি তো।
ওই স্কাই কালারটা দাও না, ওই যে
এটা আবার অন্য শাড়ি না গো?
সাতশো পঞ্চাশ। ওটা ইয়ে মালবেরি সিল্ক,
এটা কি যাচ্ছে গো কাকু? হুম, মালবেরি পৈথানি যাচ্ছে।
মালবেরি পৈথানি,
আমাকে এই কালারের
বডি এরকম।
আঁচল পোর্শন আর এটা পুরো বডি।
একটা দাও।
হ্যাঁ, মালবেরি পৈথানি।
হ্যাঁ,
দাম কি?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ। আর দুই একটা দেখাবে খুলে। মালবেরি পৈথানি চোদ্দোশো পঞ্চাশ।
ঠিক আছে।
হুম,
অল ওভার আছে দেখুন।
আর বটল ওটার মধ্যে এই শাড়িটাও যাচ্ছে না গো, বটল গ্রিন?
হ্যাঁ, বটল গ্রিন ভালো লাগছে।
ঠিক আছে দাদা বলো।
সুতি জামদানি অল ওভার,
জামদানি কোনটা কেন
আমাকে নিচেরটা আরেকটা জিনিস বার করে দাও।
দেখছি তো। কার জন্যে? কেমন বয়স?
অল্প বয়স সব।
অল্প বয়স সব দেখা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা রাখুন, আমি দেখছি।
দারুণ দেখতে
না অঙ্কিতা, এটা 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 ছোটো মাসির জন্য নিচ্ছি।
ওটা ভালো গো। তুমি দেখে নাও নাকি? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওটা রাখুন।
না
এগুলো কি দাম?
দিয়ে দিয়ে
ঠিক আছে।
রাখুন, সুতির তো।
হ্যাঁ একদম, কোনো কথা হবে না, অনেক টাইম ব্যবহার করবে।
আচ্ছা অন্য ডিজাইন একটা দেখেন।
এগুলো কত করে যাচ্ছে কাকু?
হ্যাঁ হ্যাঁ, অন্য ডিজাইন
এগুলো কত করে যাচ্ছে? ছশো টাকা।
প্রত্যেকটাই ভালো, এ দেখার জায়গা নেই।
না এটা না,
আর কেমন বয়স? আমার কাছে বয়সগুলি বলবো সব ইয়াং, সব ইয়াং। ওই লালটা দিয়ে দিই, লালটা ভালো হয়ে যায়, কুর্তিগুলি ভালো। কালার রানি কালার দিয়ে পরলে হেভি লাগবে।
না না এই কালারটা না,
রানি হলুদটা দিয়ে দেবো, ইয়াং হলে এটা তবে দুরন্ত লাগবে।
আমার মেয়ে কাঁদছে, ও সে পূজার সময় খুঁজে খুঁজে কবার গেল।
ঠিক আছে, বলো ভালো না, কোথাও ফাঁকা নেই, কোথাও ফাঁকা নেই দাদা।
এগুলো কিরকম দাম আছে?
সব ছশো টাকা,
অন্য কালার দে, অন্য কালার জিজ্ঞাসা কর না কি দাম।
এই কমলা আর হবে।
ছশো টাকা। হুম,
এটা দেখাও।
হাকোবা ঢাকায় ছশো টাকা অল ওভার। ঠিক আছে,
হুম, ছশো।
ছশো টাকা। এই হেভি দেখতে, একজন অর্ডারই কাপড়, এগারোশো টাকা। হেভি দেখতে হবে। সকালবেলা অনেক সেট ছিল কেন, এগারোশো টাকা। এই কালারটা আরও ভালো, তো ভালো, আর আরও ভালো লাগে এই কালারটা। কুঁইমেতির কালার, কালার পাওয়াই যায় না।
রানী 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 রানী, ওরে বাবা, নিয়ে আসবে
রানী নয় এটা, কুঁইমেতির কালার। এটা ধর মা।
ধরে রাখ। আর সেই শাড়িটা সে নিয়ে আস, ওইটা আগে আমাকে দেখালো না, দেখালেই আমি নিয়ে নিতাম।
তোমাদের কি দেখাবো বলো? এই মালটা, এই মালটা টাঙাচ্ছে দেখে টাঙানো দেখে।
কালকে ফোন করে বলে দিয়ে
এটা নাও না, কোথাও দেখতে। নাহলে হলুদ বিস্কুটটা নাও না, এই হলুদ বিস্কুটটা নাও না, চন্দন কালারটা।
ওই কালারটা নাবান একবার।
ও দেরি হবে, নাহলে একটু ঘুরে আসবো।
না না, আনতে গেছে ছেলে,
আনতে গেছে।
হালকা শাশুড়ির ভালো।
ছেলে আনতে গেছে।
শাশুড়ির জন্যই তো বলবো।
সাড়ে ছশো টাকা করে। এটা ভালোটা, ঠিক আছে? এটাও নিতে পারো। দেখো, এটা দেখে নাও, ছশো টাকা।
না, এইটাই একটু
তাহলে সব তাঁতে
আচ্ছা আচ্ছা,
অল্প বয়সী মেয়ে পড়লে অন্য কালার
অল্প বয়সী মেয়ে নিলে দেখো এগুলো ভালো, ছশো টাকা করে এগুলো ভালো।
দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুক না, পেয়েছিস? বাহ, ঠিক আছে।
দাম অনেক
সেম টু সেম।
মাসিকে ভালো লাগবে তো দেখে মেজো মাসি।
এই দেখো, দেখে নাও, দেখো এই সুতোটা আর এই সুতোটা এক হবে। তোমরা তো মেয়ে কাপড় পরো, এটা দেখো তো, দেখো এক
দেখাও তো খুলে শাড়ি।
এই এটা রানী কালার না, বডি বডি এই কালারটা ছিল।
এক মার্কেটে এইটা বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা দাম। ও সাড়ে ছশো একই দাম, দামাদামি করে বিক্রি করে বডি তুলতে ছিল, ওই একই
বডি তুতেছে।
হ্যাঁ না, দামটা তাড়াতাড়ি আনো।
দামে তুতে তো ইয়েটা ছিল তো। ওটা রান তুতেটা মাজা হবে। এ দেখো একটা
এখন এইটার পয়সা দিয়ে চলে যাচ্ছি, ওইটা এনে রাখুন, কারণ এক জায়গায় দেরি হয়।
এটা
নেবে তো এটা
হ্যাঁ
ওই ওই কালারটাও ভালো, এইটাও ভালো।
নিয়ে এসে রাখবে, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে।
দেখ
কে আমি দিয়ে গেছি বিলটা, নিয়ে বিলটা দেখাবো।
ছশো টাকা,
এইটা দেখ,
ঠিক আছে? এটা কাপড় সুপার কাপড় আছে, কাপড় নিয়ে কোনো টেনশন নেই।
হ্যাঁ নাও।
বাংলাদেশি তাঁত,
বাংলাদেশি তাঁত আটশো টাকা,
মার্সেলাইজ কটন না?
মাসলাইট কটন আটশো টাকা করে, কালার
হুম।
এটা কি দাম করেছে?
সেট আটশো টাকা করে হোলসেল,
আটশো।
আচ্ছা, বাংলাদেশি তাঁত মার্সেলাইজ কটন যাচ্ছে আটশো টাকা করে।
আটশো টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, নেক্সট।
ছবিটা আমাকে দেখাবে,
এগুলো
তাহলে আমাকে না দেখলে শুনতে পাচ্ছে না।
লাইট কালারের ওপরে
প্রচুর লোক, কি বলতো, অপশান দিয়ে ঘুরে যাচ্ছে,
তুমি আমার দেখাও, প্যাকিয়ে দেখাও।
আটশো।
দেখছি।
হাঁটি অঙ্কুর হাটেও তো আছে এখানে।
সে তো অঙ্কুরাতে আমরাই যাচ্ছি।
এটা কি যাচ্ছে?
হ্যাঁ, যাও
ডোলা
এটা কি শাড়ি?
জানি,
সিল্ক, ডোলা সিল্ক হাজার পঞ্চাশ,
ডোলা সিল্ক, হাজার পঞ্চাশ টাকায় ডোলা সিল্ক।
ফোন করলেই তো হবে,
ডোলা সিল্ক হাজার পঞ্চাশ।
খুঁজবে জায়গা বলে দেবো।
আচ্ছা
এটা কত দাম দেবে বলো বলো বলো।
দেখাও।
দাও পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা,
হ্যাঁ, সাড়ে চারশো।
সাড়ে চারশো। তুমি অন্য জায়গায় দেখে নিয়ে নাও দিদি, তুমি ভালো মানুষ আছো, যাও অন্য জায়গায় নাও দাও। ওইগুলো ওটা মাল ছাড়া পাবা না,
এটা সেম।
একদম সেম এগারোশো টাকা,
আচ্ছা,
এই কালারটাও ভালো। হ্যাঁ,
সবই ভালো।
ওটা
নতুন মালবেরি আছে,
মালাবাড়ি সিল্ক আছে এখানে? না হ্যাঁ আছে, দেখি।
নতুন মালবেরি এসছে। হ্যাঁ,
ও কিরম দাম দাদা?
হোলসেলে সাতশো টাকা।
এই সাতশো।
এটা নতুন এসছে, এই সপ্তাহতেই ঢুকেছে। সারা হাটের মধ্যে আর কারোর কাছে পাবা না।
ওই নীল কালারটা দেখাও তো, এটা বোঝা যাচ্ছে না।
সাতশো বলে দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোটা, বেটারটা।
ছশো হলে তাহলে দাও।
কম দামে আছে চারশো টাকা করে।
না এ না, ওটা তো এর মতো সে লাগছে মালবাড়ি না।
সেটাই হাজার পঞ্চাশ টাকা। এটা ভালোটা।
মালবাড়ির কালার দেখাও না,
মালবেরি কালার অনেক আছে।
দেখাও। এটা তো খুললে।
এটা নাও ছশো পঞ্চাশ,
বাবা ছশো।
ছশো পঞ্চাশ, সব রকম আইটেম, সব রকম, সব দোলা সিল্ক।
এ কি শাড়ি?
আরও আছে, প্রচুর আছে, বলুন।
এই ওইগুলো কত করে?
সব মালবেরি, সব এগুলো।
সব ছশো? এই সাতশো?
এটা দেখো নশো টাকা। এগুলো সব মালবেরি সিল্কের মধ্যে
এই এইটা দেখি, এটা এটা এগুলো কম দাম?
সাতশো টাকা।
এটা সাতশো? করে দাম বলো, ছশো করে দাও না, দুটো নেবো তাহলে।
হ্যাঁ
তুমি দেখো পেয়ে যাবে, পেয়ে যাবে, শান্তিপুরের মাল পেয়ে যাবে।
হ্যাঁ
দেখবা ভালো থান নিতে গেলে তুমি সাতশো টাকা নিচে কোথাও মিলাতে পারবে না। ছশো পঁচাত্তর করে দাম দিই, পঁচিশ টাকা লাগে বিক্রি, অত সস্তা না।
দাদা, ওই ওই শাড়িগুলো কি শাড়ি? এই যে যে এক কালারের, এই যে
ওগুলি সব তাঁতের শাড়ি সব।
তাঁতে, এই যে পাড়টা আছে ওই এক কালারের মধ্যে,
হুম, হ্যাঁ, ওই ওর কদর ওইটাই কদর।
পুরো এক কালারের, পুরো পাটটা আছে।
এটা পরে সব সিরিয়াল হচ্ছে, দেখবে এখন সিনেমার শুটিং হচ্ছে সব এতে।
আর নিচের জামটা দেখাও। ও কাকু, নিচের জাম কালারটাও দেখাবে।
হ্যাঁ দেখা,
হ্যাঁ
দাম বেশি বলছে।
এই যে সামনে আমার ভাইয়ের কাছে হাজার টাকা, এটা হাজারের মধ্যে পাড় এটা চাচ্ছে ছশো পঞ্চাশ।
হুম, ছশো পঞ্চাশ।
ঠিক আছে, এটা এটা ব্লাউজের পিস,
আচ্ছা,
ঠিক আছে,
উল্টো দিকটা দেখাও একটু, এ পাশটা। হ্যাঁ ঠিক আছে,
ছশো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ।
ঠিক আছে, এরকমই অল ওভার। হ্যাঁ,
হুম, হ্যাঁ, এই টাইপের শাড়িগুলো দেখালেন আজকে।
তুমি প্যাকিং কর, প্যাকিং কর, প্যাকিং।
এখন তো কালারগুলো বিষ্ণুপুরি বালুচুরি,
হ্যাঁ, কটা বিষ্ণুপুরি বালুচুরি দেখিয়ে দাও।
অল বডি এরকম কাজ করা, এটা স্বর্ণ চুড়ি আছে।
হুম,
হ্যাঁ, এটা অল ওভার এরকম কাজ করা, ঠিক আছে।
বিষ্ণুপুরি বালুচুরি
মালবেরিগুলো দেখো, নতুন ডিজাইনের মালবেরিগুলো।
দেখিয়েছে। কটা বিষ্ণুপুরি বালুচুরি দেখাও।
বালুচুরি কি শেষ হয়ে গেল নাকি? রাজুদা যেগুলো নিয়েছে ওখান থেকে একটু দেখিয়ে দাও একটা দুটো।
না না, কাজ করা হয়ে গেছে। ও বিষ্ণুপুরি বালুচুরি অনেক সারা আছে দাদা, অল ওভার এরকম কাজ করা। হ্যাঁ,
একটু অল্প
বিষ্ণুপুরি বালুচুরি পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা বিষ্ণুপুরি বালুচুরি।
হ্যাঁ ঠিক আছে।
আর নেই না?
সাউথ কটন দাও,
না, বিষ্ণুপুরি বালু শেষ হয়ে গেল
আচ্ছা, শেষ হয়ে গেছে। দেখাও আর কি আছে। ওই নিচের থেকে তো প্রচুর ভালো ভালো বের করছিল, ওখান থেকে দেখো না কি আছে আর নতুন।
এখান থেকে।
হ্যাঁ, নিচের থেকে।
একটা দুটো দেখাও।
এইখানে যে দাদাটা বসে, ওই দাদাটা বসেনি নাকি?
এই পাশে আমার বাবা এসছে,
হ্যাঁ, ও আচ্ছা, তার জন্য অন্য কাউকে দেখলাম।
গোটা ঘুরে ফাঁকা হলো।
হাজার পঞ্চাশ।
তোমার স্টলটা কোথায় গো?
আমার স্টলটা ওখানে যাদের ভাড়া নিয়েছিলাম এবার তাদের ইয়েটা শেষ হয়ে গেছে।
ঠিক আছে, হাজার পঞ্চাশ।
এবার বলেছিলাম, বলছে আমরা বসবো
কালার দেখাও কাকু, শাড়িটা খুব সুন্দর।
আমি তো ওই জন্য এখানে ভিড় দেখে গোটা ঘুরে চলে এলাম।
ওখানে। না, ওইখানে বসতাম আমরা, ওই ওই স্টলটায় বসেছিলাম যে এবার উনি ওনাদের
আমি তোমার স্টলে কোনোদিন যাইনি, আমি বললাম
ওই পাশের লোককে জিজ্ঞাসা করলে ও বলে দেবে।
স্টল ওটা, ওনারা বলছে ও ওখানে বসবো আমরা।
না, আমি জিজ্ঞেস করিনি কাউকে, আমি বললাম এখানে ভিড় দেখে আমি বললাম না যাই একটু সেদিকে।
হ্যাঁ, আমাদের কাছে ভিড় থাকে
একটা সুবিধা হয়, দুটো স্টল ইয়ে হলে একটু সুবিধা হয়।
এখন। না
এই দেখো,
সুতি আছে, সুতি শাড়ি চারশো টাকা সাড়ে তিনশো টাকা দোকানে।
এইটা নিয়ে যাও, একদম নতুন আইটেম আছে, একদম মার্কেটে একদম নতুন আইটেম আছে।
মাঝখানটা দেখি,
এইটা এটা সাতশো টাকা আছে, সাতশো টাকা।
হ্যাঁ, পরে কথা বলো। হ্যাঁ, এখন দোকানে আছি তো, হাওড়াতে আছি।
এটা কি যাচ্ছে?
এইগুলো না একদম
হ্যাঁ, তাদের শাড়িও আছে সাড়ে তিনশো।
আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা, এটা অল ওভার বডি।
এটা এটা বডিতে আছে। হ্যাঁ, এটা বডি
এটা এটা মালবেরি।
না না, নিচে ওই যে
এইগুলো ইয়ে
এটা কি যাচ্ছে?
এখন একটু বাদে।
আর্ট সিল্কের ওপর, আর্ট সিল্কের ওপর।
হ্যাঁ, ভিড় আছে দোকানে। হ্যাঁ দাদা,
কত দাম?
আচ্ছা, এটা কিন্তু আর্ট সিল্ক যাচ্ছে,
চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পাশমিনা সিল্ক,
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এইরকম টাইপের
পাশমিনা সিল্ক, পাশমিনা চারশো টাকা করে।
এটা কি, এটা কি যাচ্ছে? পাশমিনা। দাম চারশো। ও আচ্ছা, এটার দাম কিন্তু চারশো টাকা। এটা কালার দেখাও।
এর কালার, এই দেখো কালার, এই দেখো কালার, সব কালার,
হুম হুম হুম,
এই এইগুলোর উপরে দেখো, এরকম টাইপের উপরে আর কি আছে দেখ।
দেবো এটা
ঠিক আছে, এইসব কালার আছে,
ওইখানে আছে, দাঁড়াও একটু ইয়ে করে নি। ছোটো বুটির ওপরে আছে ওখানে।
ওই অরেঞ্জের মধ্যে সবুজটা খুলে দেখাও না। হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, স্টল নাম্বারটা দেখিয়ে দিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করব।
কোনটা অন্য? ও একদম
ঠিক আছে।
মাঝখানটা
এইটা?
এগুলোই দেবা, এগুলো নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ, একটু চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। না, এটা চারশো বললো, চারশো বল।
চারশো করে, চারশো করে, চারশো হোলসেল চারশো টাকা।
আচ্ছা, স্টল নাম্বার হচ্ছে চারে চুয়াল্লিশ, আর স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই কাকুরই যাচ্ছে।
না না।